হ্যালো বন্ধুরা, আজকে সবার সাথে শেয়ার করব বাংলাদেশি হোটেলের স্টাইলের সবজি রান্না। আর এই সবজিটা গরম গরম পরোটা রুটি দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। সো হোটেলের মামারা কিভাবে এই রান্নাটা করে সেটাই আজকে সবার সাথে শেয়ার করব। আশা করি আমার এই রেসিপিটি ভালো লাগবে সবার কাছে। So welcome to my full video. আমি এখানে কয়েক রকমের সবজি নিয়েছি। তো কানাডায় যেহেতু সবজির দাম অনেক, তারপরও আমি চেষ্টা করেছি সবগুলো সবজি রাখার। এখানে আলু, গাজর, ফুলকপি, তারপর হচ্ছে লাউ, আর হচ্ছে মিষ্টি কুমড়া, ব্রকলি, এসব আমি রেখেছি। এক কথায় হাতের কাছে যে সমস্ত সবজিগুলো থাকবে সেগুলো দিয়ে আপনারা এই সবজি রান্নাটা করতে পারেন। প্রথমে হচ্ছে আমি একটা ফ্রাই প্যানে সবজিগুলো দিচ্ছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে সবজিগুলো একটু সাইজে বড় করে আমি কেটেছি, কারণ এগুলো হচ্ছে সিদ্ধ করার পরে মেল্ট হয়ে যাবে। একে একে আমি সমস্ত সবজিগুলো প্যানে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে চারজনের অনুপাতের সবজি আমি দিয়েছি আজকে। এরপর দিলাম হচ্ছে ডাল, এগুলো হচ্ছে অ্যাঙ্কর ডাল, মানে মটর ডাল। আমি এখানে 1 কাপ পরিমাণ মটর ডাল দিয়েছি, এগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর রসুন বাটা দিলাম। রসুন বাটা হচ্ছে 1.5 চামচের মতো দিয়েছি। তারপর এখন দিলাম হচ্ছে আদা বাটা 1 চামচ, আর দিলাম হচ্ছে কাঁচামরিচ 5-6টার মতো। ঝাল তেমন একটা হবে না, যেহেতু এটা হচ্ছে সকালবেলায় নাস্তার সাথে খাওয়ার জন্য, সে কারণে আমি ঝালটা তেমন করিনি। তারপর হলুদ আর লবণ দিলাম। এখন দিলাম হচ্ছে জিরা গুঁড়া আর ধনে গুঁড়া দিলাম। তারপর তেল দিচ্ছি পরিমাণ মতো করে। সমস্ত উপকরণগুলো আমি এখন সুন্দরভাবে সবজিগুলোর সাথে মিক্স করব। এমনভাবে মিক্স করব যেন সমস্ত সবজির ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে যেন ঢুকে যায়। এখন আমি পরিমাণ মতো করে পানি দিব। পানিটা এমনভাবে দিব যেন সবজিগুলো খুব সুন্দরভাবে ডুবে যায়, আবার খুব বেশি যেন পানিও না হয়। তো সেরকমভাবে আমি পানিটাই দিলাম। তারপর এখন ঢাকনা দিয়ে এগুলোকে আমি সুন্দরভাবে সিদ্ধ করব। মাঝে মাঝে ঢাকনাটা উল্টিয়ে অবশ্যই এরকমভাবে নেড়ে দিতে হবে যেন সবজিগুলো না লেগে যায়। তারপর আবার চেক করতে হবে যে আলু, তারপর গাজরগুলো হয়েছে কিনা আর কি। তো এরকমভাবে বেশ কয়েক মিনিট রান্না করার পরে আমার সবজিটা হচ্ছে এই পর্যায়ে চলে আসছে। এই পর্যায়ে চলে এসে আমি দেখলাম সমস্ত সবজিগুলো সুন্দরভাবে একদমই সিদ্ধ হয়েছে। এখন আমি সেই হাঁড়িটা এক পাশে রেখে আরেকটা কড়াই দিলাম। কড়াইটাতে হচ্ছে পরিমাণ মতো করে তেল দিলাম। তারপর আগে থেকে কুচি করে রাখা রসুন দিলাম, রসুন একটু বেশি যাবে। আর শুকনা মরিচটাও দিলাম হচ্ছে 4-5টার মতো। তারপর দিলাম হচ্ছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ছাড়া এই রান্নাটা একদমই ভালো লাগবে না। আমি এখানে একটা মিস্টেক করে ফেলছি, আমি তেজপাতা দেই নাই, আপনারা অবশ্যই তেজপাতা দিবেন। তারপর এই বাগারটা আমি এখন সবজিটার সাথে মিক্স করব। একটুখানি দেওয়ার পরে এখন বাকি সমস্ত সবজির সাথে এই বাগারটা আমি এখন দিব।
আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। পাঁচফোড়ন ছাড়া এই রান্নাটা একদমই হচ্ছে ভালো লাগবে না। সো আমার রান্না কিন্তু অলমোস্ট শেষের দিকে। এখন সমস্ত বাগারটা আমি সবজিটার সাথে মিক্স করে দিলাম। বাগারটা দেওয়ার পরে তেমন একটা বেশি কিন্তু নাড়তে হবে না, কারণ হচ্ছে বেশি নাড়লে তখন সবজিগুলো একদমই হচ্ছে ঘটে হয়ে যাবে। সো আপনারা এমনভাবে নাড়বেন যেন সবজিগুলো খুব সুন্দরভাবে থাকে আর কি। আমার রান্না অলমোস্ট শেষের দিকে। আর শেষ পর্যায়ে এসে আমি একটুখানি ঢেকে দিলাম 2 মিনিটের মতো। তারপর এই যে দেখতে পাচ্ছেন, আমি এভাবে হচ্ছে নেড়ে দিলাম। এরপর আমি ঢাকনাটা উল্টিয়ে একদম শেষ পর্যায়ে এসে ধনেপাতা কুচি দিলাম। ধনেপাতা কুচিটা অবশ্যই দিতে হবে, না হলে সুন্দর ঘ্রাণটা পাবেন না। ধনেপাতা দেওয়ার পরে তারপর আমি 1 মিনিটের মতো জাস্ট ঢাকনা দিয়ে রাখবো, তখন চুলাটা কিন্তু অফ হয়ে যাবে। এই সবজিটা আসলে পরোটা, রুটি সব কিছুর সাথে ভালো লাগে, ভাতের সাথেও অনেক ভালো লাগে। আমার সবজি রান্না কমপ্লিট। আপনাদের সবার কাছে কেমন লেগেছে আজকের রান্নাটা একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, বাই।